আপনার গ্রহণযোগ্য অনেকগুলো জাল অনেকগুলো এক্ষেত্রে অনেক গুলো আমায়িকা আপনি নাকি মুস্তাহাব বলে থাকেন কিন্তু মুস্তাহাব বা সুন্নাহ বিশেষ করে সুন্নাথ সবস্থ হওয়ার মতো দরিদ নেই তবে এই মাছেটা শুধু লাগবে মধ্যে বাকি সব ঠিক আছে কিন্তু এই যে গার্ড মাসে করার যে গরদান মাছে করা এটার যে হাদিসটা এসেছে সেই হাদিসটা না সেটা দৈব অত্যন্ত দৈন ঘশে করা আসলে সেই হাদিজ দ্বারা সাব্যস্ত হয়নি এবং শক্তিশালী হয় না গুরুত্বপূর্ণ হাসান করাটা আমরা অনেকে ঘাড় মাসা করতে দেখি ঘাড় মাসা করার হাদিস জাল ঘাড় মাসা করা বিদা ঘাড় করলে উজু হবে না সলাপ হবে না সাবধান থাকুন ঘাড় মাসা করবেন না ঘাড় মাসা করার প্রমাণ হাদিস জাল

আবার তারপরে থেকে সামনে এনে